পশ্চিমবঙ্গ স্কুল সার্ভিস কমিশনের এসএলএসটির যে ফর্ম ফিল আপ চলছে সেটার পরীক্ষার ডেট প্রকাশিত হলো। আজকে আমরা ভিডিওটির মধ্যে জেনে নেব আপনাদের কত তারিখে পরীক্ষা হতে চলেছে এবং সেই পরীক্ষা অনুসারে আপনারা কীভাবে আপনাদের প্রিপারেশান নেবেন। সম্পূর্ণ ডিটেলস তথ্য দেখতে থাকুন এই ভিডিওটির মধ্যে। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। চাকরি প্রার্থীদের দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটিয়ে শেষমেশ স্কুল সার্ভিস কমিশনের পক্ষ থেকে প্রকাশিত হলো SLST পরীক্ষার তারিখ দু হাজার পঁচিশ। সম্প্রতি পশ্চিমবঙ্গ আঞ্চলিক স্কুল সার্ভিস কমিশনের তরফে একটি বিজ্ঞপ্তি প্রকাশের মাধ্যমে এই পরীক্ষার সম্ভাব্য তারিখ সম্পর্কে জানানো হয়েছে। মূলত যে সমস্ত বিদ্যালয়গুলিতে এই পরীক্ষাটি আয়োজিত করা হবে সেখানে আসন বিন্যাসের প্রস্তুতি গ্রহণ করার জন্য বিদ্যালয় কর্তৃপক্ষ এবং প্রধান শিক্ষকের কাছে এই বিজ্ঞপ্তি পাঠানো হয়েছে, যার মাধ্যমে বিদ্যালয়গুলিকে পরীক্ষার কেন্দ্র হিসেবে ব্যবহার করার জন্য অনুরোধ জানানো হয়েছে প্রধান শিক্ষকদের কাছে। SLST পরীক্ষার তারিখ। পশ্চিমবঙ্গ আঞ্চলিক স্কুল সার্ভিস কমিশন পূর্ব বর্ধমান তরফে গত আঠেরোই জুলাই এই বিষয়ে বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। বিজ্ঞপ্তি অনুসারে সেপ্টেম্বর মাসের এই রাজ্যে শুরু হতে চলেছে শিক্ষক শিক্ষিকা নিয়োগের দ্বিতীয় স্তরীয় নির্বাচন পরীক্ষা। SLST exam date সাতই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ রবিবার নবম এবং দশম শ্রেণীর শিক্ষক নিয়োগের পরীক্ষা, চোদ্দোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ রবিবার একাদশ দ্বাদশ শ্রেণীর শিক্ষক নিয়োগের পরীক্ষা নেওয়া হবে। পশ্চিমবঙ্গ রাজ্যের স্কুল সার্ভিস কমিশন বা এসএসসি কর্তৃক আয়োজিত এই দ্বিতীয় রাজ্যস্তরীয় নির্বাচন পরীক্ষা এর মাধ্যমে রাজ্য সরকারি বা সরকার পোষিত বিদ্যালয়গুলিতে নবম, দশম এবং একাদশ দ্বাদশ শ্রেণীর সহকারী শিক্ষক নিয়োগ করা হবে। দেশের সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্টের নির্দেশ অনুসারে এই নিয়োগ পদ্ধতি পরিচালনা হবে। দু হাজার ষোলো সালের এসএসসি প্যানেল সংক্রান্ত জটিলতা ফলেও মূলত চাকরিহারারা শিক্ষক শিক্ষিকাদের জন্য আবার করে চাকরি ফেরত পাওয়ার এই সুযোগ করে দিয়েছে স্কুল সার্ভিস কমিশন। বিজ্ঞপ্তির মাধ্যমে বিদ্যালয়ে আবেদন। রাজ্যের স্কুল সার্ভিস কমিশনের তরফে পরীক্ষা সঠিক নিয়ম মেনে পরিচালনার জন্য স্কুলগুলিকে শিক্ষক এবং অশিক্ষক কর্মচারী সহ প্রয়োজনীয় পরিকাঠামো দিয়ে সহায়তা করতে হবে। এই কারণেই মূলত রাজ্যের বিভিন্ন বিদ্যালয়ে অনুরোধ বিজ্ঞপ্তি পাঠিয়েছে এসএসসি। এই ক্ষেত্রে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে একটি সমন্বিত পত্র পূরণ করে ইমেলের মাধ্যমে তার সফট কপি জমা করতে হবে এবং কর্তৃপক্ষের কাছে ওই পত্রের থার্ড কপি জমা দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। পশ্চিমবঙ্গ রাজ্যে ছাব্বিশ হাজার ছাব্বিশ হাজার চাকরিহারা শিক্ষকদের নিয়োগ নিয়ে এটি যথেষ্ট বড় একটি খবর। এর পাশাপাশি স্কুল সার্ভিস কমিশনের নিয়োগের জন্য বিপুল পরিমাণে নতুন শিক্ষক শিক্ষিকারাও অপেক্ষা করেছিলেন। এবারে তাদের সবার জন্যই পরীক্ষার সম্ভাব্য তারিখ জানিয়ে দেওয়া হয়েছে। এই সময় চাকরি প্রার্থীদের যথেষ্ট ভালোভাবে প্রস্তুতি নিতে হবে।